हमर दुनो बैलून साला धुक धुक करे, ধুক ধুক করে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না।
ইয়েস ব্রাদার ইয়েস, কোয়ালিটিতে কম রাখে না। টিকটকের ম্যাগিরে 200 টাকায় সার্ভিস কোয়ালিটিতে কোনো অংশে কম রাখে না।
শুনুন, শুনুন, শুনুন।
আপনারা 200 টাকায় পেয়ে যাচ্ছেন বাংলাদেশে রাশিয়ান গুলিস্তান থেকে আগত টিকটকের নতুন মারানি।
কি মারানি?
কি মারানি, আশা করি বুঝে গেছেন। Hey guys, welcome back. So lovers and haters, কেমন আছো তোমরা? তোমরা ভালো থাকলেও হ্যাকারের অত্যাচারে, রোস্টারদের টেক ডাউন প্যানেল কন্ট্রোভার্সিতে, বুইরা প্যানেল সেলারের গালি খেয়ে, এসব দেখতে দেখতে তোমাদের সাথে সাথে আমিও ক্লান্ত। যারা টেক ডাউন প্যানেল কমেন্ট করতে করতে ক্লান্ত, হ্যাকারের অত্যাচারে গেম খেলে ক্লান্ত, হ্যাকার প্লাস ভিভাসের কন্ট্রোভার্সি দেখতে দেখতে ক্লান্ত, হ্যাকার প্লাস রোস্টারদের গালি দেখে বিরক্ত, মেইনলি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মজা আছে।
আমি সেই মেয়ে যে কিনা মেহেদি দিতে পারি, শাড়ি পরতে পারি, পরাইতে পারি।
আমি সেই ছেলে যে কিনা শাড়ি খুলতে পারি।
प्यारी समझ गई।
আমি সেই ছেলে যে কিনা লাগাতেও পারি। বেচা কেনার বাইরেও আপনারে আমার ভাল লাগছে। বিয়ে করলে নক দিয়ে, আমি কিন্তু রাজি আছি। আমি রাজি আছি আমার গুরুর সাথে আপনার বিয়ে দিতে। 100 বছর আগে ডুবে যাওয়া টাইটানিক জাহাজের গভীরতা মাপা গেলেও বর্তমান যুগে এসে কিছু ম্যাগির হেডার গভীরতা মাপা যায় না, কারণ এদের সমুদ্রে সাঁতার কাটে হাজার হাজার নাবিক। ম্যাগি লুডুসের নাম হচ্ছে ইরামণি। টিকটকে ফলোয়ার হচ্ছে 1,50,000 প্লাস। ফলোয়ার যত বাড়তেছে, মাল তত আনবক্সিং হচ্ছে। I mean, follower বাড়ার সাথে সাথে আস্তে আস্তে সবকিছু খুলতেছে। বেশি বেশি করে খুলেন আপা, খুলেন, আমাদের আবার দেখতেও ভাল লাগে। টিকটকের খাট কাঁপানো ওসিন শান্তি, সাথে জান্নাত আরোহী মিম সহ এদের মতো কিছু লাইসেন্স প্রাপ্ত ম্যাগির মার্কেট খেয়ে দিতে চলেছে টিকটকের নতুন আপা ইরামণি। আপা, আপনারা দুইজন যে খেলা দেখাইছে, তার থেকেও বড় খেলা দেখাবে আপনার আমার গোলাপি আপা। কেবল তো আনবক্সিং হওয়া শুরু। আনবক্সিং হতে হতে একটা সময় দেখবা আসল জিনিস বাইর হয়ে গেছে, তখন তোমাদের সাথে নিয়ে লিঙ্কটা লাইভ টেলিকাস্ট দেখবো।
দিল আমার উতলা আপনার লাগিয়া, খাইয়া যান পান সুপারি পাশে বসিয়া।
এখন কিছু পোলাপাইন এসে বলবে কনফার্ম গোলাপি হবে, কনফার্ম পিঙ্ক কালার হবে। না রে ভাই, বাইক দেখতে যতই সুন্দর হোক না কেন, সাইলেন্সার কিন্তু কালোই হয়। আফা, কি যেন বললেন, আরেকবার বলেন তো।
দিল আমার উতলা আপনার লাগিয়া।
কি এর দিল আমার লাগি উতলা? আমার জন্য উতলা তোমার ওই দুই চোখ।
दिमाग खराब हो जाएगा, मैं माँ।
মুড তো বানাইতাম বেবি, কিন্তু টিকটকের ম্যাগিকে দেখলে রুচিতে আসে না। আপনার সমুদ্রে কতজন সাঁতার কাটছে, সেখানে কি আর আমি চুনুপুটি যায় থাও পামু? না মানে আপনার সমুদ্রে সাঁতার কাটে তো নীল তিমি, কিন্তু আমার মেশিন তো ডলফিন, তাহলে তো হিসাব মিললো না আফা। এখন তোমরা আবার বলিও না এই মেয়ে তোমাদের রেকর্ড ভেঙে দিছে। I mean, অনেকেই 10-12 দিন ধরে মারে না, ওয়াশরুমে মারে না, কিন্তু এই ম্যাগির ভিডিও দেখার পর অনেকেরই রেকর্ড ভেঙে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে খুশি।
কি আর বলি দুঃখের কথা ভাই, আমারও 20 দিনের রেকর্ড ভেঙে গেছে। পরিশেষে একটা কথাই বলি, লবণের স্বাদ যেমন চিনির মতো না, টিকটকার গুলাও তেমন বউয়ের মতো না। এদেরকে ওয়াইফ মেটেরিয়াল বলাই যাবে না। যে মেয়ের কাজই হচ্ছে টিকটকে দেহ দেখানো, সে কি করে বুঝবে বোরকা পরার আনন্দ? বাংলা ভাষায় বলি, এদের দেখে ক্রাশ খাইলে তোমার রুচিতে সমস্যা। টিকটকের মেয়ে টিকটকেই সুন্দর, এরা বউ হওয়ার যোগ্যতা রাখে না, এরা রাখে এখানে বিজনেস করার যোগ্যতা। আপনারা টিকটকে নাচানাচি না করে এখানে গিয়ে বিজনেস করলে কোটিপতি হয়ে যাবেন। সাথে সেই ব্লগ ভিডিও পড়তে হবে ওয়েবসাইটে আপলোড করে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। সো আর দেরি কিসের, চলে যান গুলিস্তানের পল্লীতে। ক্যামেরাম্যান আর এডিটর হিসেবে না হয় আমাকেই রাখিয়ে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। আমার সেকেন্ড চ্যানেলের লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। আরে কি করো না করো তোমরা, যাও কমেন্ট বক্সে ক্লিক করো আর সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো আজকের জন্য এই পর্যন্তই প্রিয়, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।